বসতবাড়ি কিংবা জমিতে যদি সীমানাজনিত বিরোধ সৃষ্টি হয় তাহলে আপনার করণীয় কী? যে সীমানা বিরোধটা কিন্তু খুব একটা খারাপ বিষয়, কারণ আমাদের সমাজে দেখা যায় পৈতৃক বসত বাড়িতে বসত বাড়ির সীমানা নিয়ে কিন্তু একে অপরের সাথে বেশিরভাগ সময় মারামারি কোনাকুনি পর্যন্ত হয়ে যায়। সেক্ষেত্রে বসত বাড়ি বলেন বা জমি বলেন, যে কোনো ক্ষেত্রে যদি সীমানা বিরোধ সৃষ্টি হয় তাহলে অ্যাকচুয়ালি জমিটা পরিমাপ করে বের করার জন্য আমি সবাইকে সাজেশন করবো কোনটা, আপনারা ডিজিটাল সার্ভে করবেন। ডিজিটাল সার্ভে যদি করেন, সীমানা বিরোধ বা জমির একটা অ্যাকচুয়াল মেজারমেন্টের জন্য, সীমানা নির্ধারণের জন্য কিন্তু বর্তমান সময়ে এই ডিজিটাল সার্ভেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটা পদ্ধতি। সুতরাং যাদের এরূপ সমস্যার সম্মুখীন, যে সীমানা নিয়ে সমস্যা, সীমানা নিয়ে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বা চাচা ভাতিজার মধ্যে দ্বন্দ্ব, আপনারা কিন্তু এই সীমানা বিরোধটা মীমাংসা করার জন্য ডিজিটাল সার্ভে করবেন। ডিজিটাল সার্ভে করলে কিন্তু অ্যাকচুয়াল জমির মেজারমেন্ট আসবে, সেক্ষেত্রে সীমানা বিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে না এবং দিন দিন হ্রাস পাবে, কমে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।